আমাদের বাংলাদেশের জাতীয় কবির নাম কি? জি হ্যাঁ, জাতীয় কবির একটা কবিতা আছে যে সালাতো সালাম গো আমার, দরদ সালাম গো আমার, কইয় নবী মুস্তফা তোমরা যদি যাও গো। এই কারণে বাংলাদেশের মানুষ যখন শুনে যে কেউ হজে যাবে বা উমরায় যাবে, ভাই একটু আমার সালামটা পৌঁছাই দিই, আমার একটু মদিনা গেলে আমার সালামটা পৌঁছাই। তো এই হলো ওই যে এলেম কালাম না থাকলে যা হয়। এখন আপনার সালামটা সে ওই লোকে পৌঁছাবে কেন? ওই লোক নিজে পৌঁছতে পারবে কিনা তারও তো নিশ্চয়তা নেই। আপনার সালাম পৌঁছানোর জন্য আল্লাহ পাক ফেরেশতা নিয়োজিত রাখছেন। ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক এমন কিছু ফেরেশতা নিযুক্ত রেখেছেন, তারা সাইয়াহিনা ফিল আরদে, জমিনের মধ্যে সবসময় পরিভ্রমণ করে, ঘোরাফেরা করে। তাদের কাজ একটা, কাজটা কি? ইউবাল্লিগুনি আন্নিস সালাম, আমার উম্মতেরা পৃথিবীর যেখান থেকে আমাকে সালাম দেয়, এই ফেরেশতাগুলো আমাকে সালামটা পৌঁছাই দে। সুবহানাল্লাহ। তা আপনি সালাম দিবেন ফেরেশতার মাধ্যমে, মানুষের মাধ্যমে কেন? ফেরেশতার মাধ্যমে দিবেন, এক সেকেন্ডে পৌঁছে যাবে। এখন 11 নম্বর সেক্টর মসজিদে বসে সালাম দিছেন, এক সেকেন্ডের মধ্যে মদিনা পৌঁছে গেছে। আর এই লোক কবে যাইবো না যাইবো তা ঠিক আছে। আর এই সিস্টেমের সালাম সাহাবায়ে কেরাম, তাবেঈন কেরাম, তাবে তাবেঈন কেরাম এইভাবে পৌঁছান নাই। এই সিস্টেমটা বেদাতি সিস্টেম। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ সালাম এগুলো এখান থেকে পৌঁছাইলেই ফেরেশতারা সাথে সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছাই দেন।